হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো।
মাছগুলো কাটছে
Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আর কিচ্ছু মরবে না।
পুরানো এবং নতুন সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে এই ভিডিওটা রইল বন্ধুরা। এই ভিডিওতে তোমরা একটা নতুন পাসপুকুরের সন্ধান পেতে চলেছো। কত টাকার পাস, কবে থেকে ওপেনিং হচ্ছে, সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো। প্রচুর মাছ পুকুরে কিলবিল করছে, কেন কিলবিল করছে, কি হচ্ছে, সেই সমস্ত বিষয় তোমাদেরকে আজকে আমি মেনলি জানাবো।
মাছ যেন ছিটে যাবে, যেন বুঝতে পারে লোক কাতলা যাচ্ছে।
তো দেখতে থাকো ভিডিওটা। সবার আগে জেনে নাও কোথায় পাস চালু হতে চলেছে। রামচন্দ্রপুর, পাথুরিয়াঘাট, পঞ্চধাম, সাকরাইল, হাওড়া। তো হাওড়া এরিয়াতে মেনলি বুঝতে পারছো, যারা হাওড়ায় থাকো তারা হয়তো অনেকেই জানো, আর যারা হাওড়া বা তার আশেপাশে থাকো না বা যারা প্রথমবার শুনছো তাদের হেল্পের জন্য আমি এখানকার লোকেশান লিঙ্ক, গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে এবং কমেন্টে পিন করে দেবো, আমি পেয়ে গেলি।
নিচু কর, যেতে দে, যেতে দে, ও যেতে চাইছে যেতে দে। পুকুর ছিপ ডাঁটা দেখাবে তো।
তো তোমরা ভিডিওটা আরও একদিন বা দুদিনের মধ্যে একবার এসে চেক আউট করে যাও। গুগল ম্যাপের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। এই মুহূর্তে নেই তাই এই মুহূর্তে তোমরা যারা যারা এক্ষুনি ভিডিও দেখছো ছাড়ার পরে পরেই তারা পাবে না, তাদেরকে আমি সরি জানাচ্ছি। তবে এক দুদিনের মধ্যেই তোমরা লিঙ্কটা পেয়ে যাবে।
হ্যাঁ, ঠিক দিয়ে দিবি।
বাকি ডিটেলসগুলো তোমাদেরকে একটু দিতে থাকি। কবে থেকে চালু হচ্ছে বন্ধুরা শুনে নাও। এই বড় বড় মাছগুলো কিলবিল করছে সেটাও দেখতে থাকো, তার সাথে সাথে শোনো, পরের মাসের 2 তারিখ থেকে এই পুকুর ওপেন হতে চলেছে। টোটাল 30খানা সিট রয়েছে এখানে। এখানে পাশের প্রাইস রাখা হয়েছে বন্ধুরা 3200 টাকা একদিনে।
ওরে শালা মাছগুলো গাঁট পেয়ে গেছে।
1500 টাকা দিয়ে অগ্রিম তোমাদেরকে সিট বুক করতে হবে, লটারির মাধ্যমে সিট দেওয়া হবে। আর মাছ ধরার সময়টা বন্ধুরা ভোর 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত 3 গাছা চিপ তোমরা এখানে ব্যবহার করতে পারবে।
দাদা
পুকুরে মাছের সাইজ মোটামুটি 200 গ্রাম থেকে 10 কেজি পর্যন্ত রয়েছে। এটা আমি বলছি না, এটা পুকুর মালিক বলছে, সেটাই হ্যান্ড মিলে ছাপানো রয়েছে। বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে বন্ধুরা। এখানে মাছ ছাড়া হচ্ছে, প্রচুর পরিমাণে মাছ ছাড়া হচ্ছে। অ্যাকচুয়ালি মাছ জাল দিয়ে দেখানো হচ্ছে, প্লাস মাছ ছাড়াও হয়েছে। তো সেই ভিডিও ফুটেজগুলো তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ। তলবসা চিপ কিন্তু এখানে তোমরা ব্যবহার করতে পারবে না।
এইদিকে মাছ চলে গেছে,
টোপ শুধুমাত্র ছাতু এবং পাউরুটি ব্যবহার করতে পারবে। সিটে বসার আগে পুরো টাকা তোমাদেরকে অবশ্যই মিটিয়ে দিতে হবে। কমিটির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত।
ওইদিকে কিছু মাছ চলে গেছে।
কারোর যদি কোনো রকম অভিযোগ থাকে তাহলে সেটা সে সকাল 9টার মধ্যে বলবে এবং 9টার পরে বললে তার কোনো রকম অভিযোগই কিন্তু নেওয়া হবে না। ভিডিওটা দেখতে থাকো, বাকি পুকুরটা দেখতে থাকো, পুকুরে কেমন কী পরিমাণে মাছ রয়েছে জাল দিয়ে দেখানো হচ্ছে সেটা দেখতে থাকো। সমস্ত কিছু দেখে নিজের দায়িত্বে এখানে তোমরা মাছ ধরতে যাবে। আমার কাজ ভিডিও করা, আমার কাজ পুকুরের ব্যাপারে জানানো, সেটাই আমি করছি।
এই হচ্ছে উজ্জ্বল দা,
বাকি তো তোমার কাজ। আরে দাদাকে দেখো, দাদা হাই করলো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের।
এই হচ্ছে ফিশিং এর মালিক। দেখো
আর কিছুক্ষণের মধ্যেই তোমরা স্ক্রিনেতে মোবাইল নাম্বার পেয়ে যাবে, সেই নাম্বারে কল করে লালুদার থেকে নিজেদের সিট বুক করতে পারো। 3200 টাকা পাশের প্রাইস তোমাদেরকে আমি অলরেডি জানিয়ে দিয়েছি। 2 তারিখ থেকে কিন্তু এখানে পাস চালু হচ্ছে। ওপেনিং কবে হচ্ছে সেটা তো তোমাদেরকে অলরেডি জানিয়েছি, 2 তারিখ মানে মঙ্গলবার, পরের মাসের 2 তারিখ মঙ্গলবার ওপেনিং। কিন্তু বৃহস্পতি এবং রবিবার এই দুদিন করে সপ্তাহে পাস চলবে।
এই পুকুরে। আর বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এছাড়া বন্ধুরা বলে দিই, লাস্ট ভিডিওটা তোমরা অনেকেই মিস করে গেছো, সেইভাবে বেশি মানুষজনের কাছে পৌঁছাতে পারেনি, জানি না কেন। খুব ছোট ভিডিও দিয়েছিলাম যেহেতু। যাই হোক, সিসিআরে বন্ধুরা পাস চালু হতে চলেছে এবং সিসিআরে ওপেনিংয়ের সমস্ত ডিটেলস চ্যানেলে ছাড়া রয়েছে, সেটা তোমরা গিয়ে দেখে নিও। আর লেটেস্ট ভিডিওটাও দেখে নিও, কারণ সেখানে মাছ ছাড়া দেখানো হয়েছে, কেমন কি সাইজের মাছ ছাড়া হলো, কতটা ছাড়া হলো, কি সাইজ রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো একটু দেখে নিও ভিডিওটা থেকে। আর এই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। একটা বিষয় বন্ধুরা খুব খারাপ লাগে, যেটা হলো একটা বড় ভিডিও দিলাম, তোমরা দেখলে না, ঠিক আছে, একটা শর্ট ভিডিও করলাম যেখানে আমি তোমাদেরকে সব ডিটেলস দিয়ে দিলাম 2-3 মিনিটের ভিডিওতে। তারপরেও আমি দেখি ভিডিওতে কমেন্ট আছে যে দাদা কবে থেকে ওপেন হচ্ছে, পাশের কত দাম, এইগুলোই দেখে একটু খারাপ লাগে। কারণ ভিডিওর মধ্যে আমি যতটা শর্টে যতটা সহজে পারি বলে দেওয়ার চেষ্টা করি। অনেক অনেক বড় বড় 30 মিনিট, 40 মিনিট, 50 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টার ভিডিও বানায়, তারপরেও দেখি তাদের ভিডিওতে সেই ধরনের কমেন্ট থাকে না। ভিডিও তোমরা দেখো, কিন্তু যেখানে আমি একটা ছোট ভিডিও করছি, সেই ছোট ভিডিওর মধ্যে তোমাদেরকে সব ডিটেলস দিয়ে দিচ্ছি, তারপরে এক্সপেক্ট করবো তোমরা সেই ডিটেলস দেওয়ার পরে সেই প্রশ্ন না করে অন্য অন্য যদি কোনো কোয়ারিজ থাকে যেগুলো হয়তো আমি মিস করে যাচ্ছি বা যেগুলো আমার বলা প্রয়োজনীয় সেগুলো তোমরা জানতে পারছো না, সেগুলো জিজ্ঞেস করো। তা না জিজ্ঞেস করে যেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি তাই সেগুলো তোমরা ভিডিও না দেখে কমেন্ট করো, এটাই খারাপ লাগে। তাই রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটাকে প্লিজ পুরোটা দেখো, কারণ তোমাদের একজন যদি ভিডিওটা পুরোটা দেখে না, আরও পাঁচজনের কাছে ভিডিওটা রেকমেন্ড হয়, তাতে আমাদেরও ভালো লাগে, একটু ভিউজ পাওয়া যায়, একটু বেশি মানুষজন দেখে, আরও মোটিভেটেড হই নতুন করে নতুন নতুন জায়গার ভিডিও ছাড়ার জন্য। আচ্ছা তো শোনো, যারা যারা সিট বুক করতে চাইছো তারা এই মুহূর্তে স্ক্রিনেতে নাম্বারটা দেখতে পাচ্ছ, সেই নাম্বারটা নোট করে নাও, এটা লালুদার নাম্বার। এই নাম্বারে কল করে তোমরা নিজেদের সিট বুক করতে পারো। বাকি ভিডিওটা দেখতে থাকো, আরও বেশ কিছু মাছ ছাড়ার ভিডিও ফুটেজ রয়েছে, সেগুলো তোমরা দেখে নাও।
সুন্দর সাইজ। এই হচ্ছে মাছ, দেখো। চলো।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। যদি এই ভিডিও সম্বন্ধিত তোমাদের কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলে সেটা তোমরা নির্দ্বিধায় কমেন্ট করে জানাতে পারো। বাকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন ক্লিক করে দিও, যাতে করে তোমরা এই চ্যানেল ছাড়ার প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পেতে পারো। আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। চললাম আমি, টাটা।